তোমায় বড় কৌশলে প্রতারণার জালে ফেলা হয়েছে। কেউ একজন তোমার ফোন ব্যবহার করেছে এবং তোমার সরলতার সুযোগ নিয়েছে। তুমি যদি সত্যিকারের বিশ্বাস থেকে মহাদেবের প্রতি শ্রদ্ধা রাখো, তবে এই ভিডিওটি এখান থেকেই মনোযোগ দিয়ে দেখা শুরু করো। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো এবং মন্তব্য বাক্সে হর হর মহাদেব লিখতে একটুও ভুলো না। ভিডিওটি লাইক করতেও ভুল করো না, কারণ মহাদেবের পক্ষ থেকে এই বার্তাটি বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে। এটিকে অবহেলা করো না, সময় নষ্ট করো না, কারণ এই মুহূর্তটি তোমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। হে আমার সন্তান, তোমার জীবনের পর্দার আড়ালে এমন অনেক কিছু ঘটছে যা তোমার সাধারণ চোখে ধরা পড়ে না। এখন স্বর্গ নিজেই কাঁপছে সত্যের এক দিওয়ানার মতো শব্দে, এবং সেই স্বর্গ তোমাকে ডেকেছে তোমার ভেতরের বিশ্বাসকে জাগিয়ে তোলার জন্য। আমার প্রিয় সন্তান, তোমাকে বোকা বানানো হয়েছে। তুমি এমন একজনের উপর ভরসা করেছিলে যার মুখে ছিল মায়াভরা হাসি, কিন্তু পেছনে সে ছায়ার মতো চুপচাপ তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছিল। সে কেবল তোমার জিনিসপত্রই নেয়নি, তোমার বিশ্বাস, তোমার আস্থা, তোমার পরিচয় সব কিছুর অপব্যবহার করেছে। সে তোমার অনুমতি ছাড়াই তোমার ফোন ব্যবহার করেছে, তোমার নাম, তোমার নম্বর, সব কিছু। এই প্রতারণা কোনো সাময়িক ভুল ছিল না, না, এটি ছিল এক পূর্ণাঙ্গ ষড়যন্ত্র, নিখুঁত পরিকল্পনায় গড়া একটি চক্রান্ত। নীরবতা আর মিথ্যা হাসির আড়ালে সে তার কাজ সম্পন্ন করেছে। তোমাকে বিভ্রান্ত রাখতেই এই ছলনার জাল পাতা হয়েছিল, যাতে তুমি সময়মতো সত্যকে চিনতে না পারো। আমি দেখেছি সেই সব দৃশ্য যা তোমার চোখে পড়েনি, শুনেছি সেই সব শব্দ যা তোমার কানে পৌঁছায়নি, বুঝেছি সেই সত্য যা তোমার মন এখনও উপলব্ধি করতে পারেনি। তুমি তখনও ছিলে সোজা, খোলা মনে, নিষ্কুলস এক বিশ্বাস নিয়ে দাঁড়িয়ে। তোমার উপর যে অন্যায় হয়েছে সেটির সাক্ষী আমি নিজে, এবং আজ আমি তোমাকে ডাকছি, তোমার ভেতরের জ্যোতিকে জাগাও, সত্যকে চিনো এবং মহাদেবের উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলো। হর হর মহাদেব। তুমি তখন ডুবেছিলে আত্মার সঙ্গে এক অবিচল বিশ্বাস আর সত্যের নির্মল জ্যোতিতে। তুমি নির্ভর ছিলে, শান্ত ছিলে, ভালোবাসায় নিমগ্ন এক পবিত্র হৃদয় নিয়ে। কিন্তু ঠিক তখনই অন্য কোথাও কারো অন্ধকারময় উদ্দেশ্যে গাঁথা হয়েছিল এক জাল, তোমারই ডিভাইস ব্যবহার করে। তোমার কল্যাণের পথে কুটিল ছায়ারা বাধা তৈরি করছিল। তারা চুপি চুপি ছড়াতে শুরু করেছিল বিভ্রান্তির কুয়াশা। তোমার নাম ব্যবহার করে ফিসফিসে শব্দে তোমার অস্তিত্বকে ঘিরে ছড়াতে লাগলো মিথ্যে আর প্রতারণার ছায়া। তুমি প্রথমে বুঝতে পারোনি, তোমার মন তো ছিল ভালোবাসায় মগ্ন, শান্তির গহ্বরে নিমগ্ন, সহানুভূতি আর সরল বিশ্বাসে জড়ানো এক কোমল হৃদয়। সে হৃদয় তো কখনো কল্পনাও করেনি বিশ্বাসঘাতকতা বা মিথ্যার কৌশল, কখনো ভাবতেও পারেনি কেউ তোমার আস্থা, তোমার পবিত্র ব্যক্তিগত পরিসরে প্রবেশ করবে শুধু নিজের স্বার্থসিদ্ধির জন্য। কিন্তু এখন ঈশ্বর নিজেই তোমার সামনে উপস্থিত হয়েছেন। তিনি বলেন, আমি এসেছি সত্য প্রকাশ করতে। বহুদিন ধরে যা তোমার চোখের আড়ালে ছিল, সেই সত্য আজ আমি তোমার সামনে আনছি। কেউ একজন তোমার ফোন ব্যবহার করেছে এমন সব কথা বলার জন্য যা আদৌ তোমার কণ্ঠস্বর ছিল না। তারা চেষ্টা করেছে তোমার মতো হতে, তোমার নীরব পবিত্র উপস্থিতির ছায়া চুরি করে সেই ছায়ার ভিতরে রেখে গেছে প্রতারণার বিষাক্ত চিহ্ন। হে আমার প্রিয় সন্তান, মনে রেখো, আমার চোখ কখনো বন্ধ হয় না, আমার কর্ণ কোনো সত্য উপেক্ষা করে না। আমি জানি কারা এই কাজ করেছে, আমি দেখেছি তাদের প্রতিটি পদক্ষেপ, বুঝেছি তাদের মনের গোপন ইচ্ছা। আর আজ আমি সেই মুখোশ উন্মোচন করছি, তোমাকে লজ্জা দিতে নয়, তোমাকে মুক্তি দেওয়ার জন্য। কারণ যে ভার তুমি বয়ে বেড়াচ্ছ, সেটা আদৌ তোমার সৃষ্টি নয়। এই সেই মুহূর্ত, সেই পবিত্র ক্ষণ, যখন আমি নিজে পর্দা সরিয়ে তোমার সামনে আনি এক অদেখা দৃশ্য। তখন তুমি ছিলে গৃহকর্মে, রান্নাঘরে হাসি মুখে, নির্ভেজাল আনন্দে। কখনো তুমি ছিলে প্রার্থনারত, শান্ত মনে, দুটি হাত জোড় করে মহাদেবকে ডেকে। কিন্তু সেই মুহূর্তগুলোতেই পেছনে ঘটছিল কিছু গভীর চক্রান্ত, যার স্পর্শমাত্রও তুমি টের পাওনি। তোমার চারপাশে নির্মাণ হচ্ছিল এক অদৃশ্য দেয়াল। তুমি বুঝতেই পারোনি কেন সেই নিঃশব্দতা ধীরে ধীরে এত ভারী হয়ে উঠছিল। কিন্তু এখন সেই নিঃশব্দতার আবরণ ছিঁড়ে আসছে সত্যের আলো, এবং তুমি প্রস্তুত, কারণ এবার সময় সত্যকে গ্রহণ করার আর নিজেকে নতুন করে জাগিয়ে তোলার। হর হর মহাদেব। সেই নীরবতাগুলো, যেগুলো কোনো কারণ ছাড়াই ক্রমে গভীর হয়ে উঠেছিল, সেই সুযোগগুলো যেগুলো হঠাৎ করেই ম্লান হয়ে পড়েছিল, সেই কলগুলো যা আসার কথা ছিল কিন্তু কখনো এলো না, আর সেই প্রশ্নগুলো যেগুলোর উত্তর কখনো ফিরে আসেনি। এক পরিচিত কণ্ঠস্বর, যেখানে একসময় ছিল উষ্ণতা, ভালোবাসা, আজ সেখানে যেন ভর করেছে এক অজানা শীতলতা। জানো, এসব কিছুই কাকতাল নয়, এসবই ছিল এক সুপরিকল্পিত ছকের অংশ, যা তোমার অজান্তে তোমার আস্থার সীমানা পেরিয়ে এগিয়ে গিয়েছিল অনেক দূর। ঈশ্বর বলেন, তোমার ফোন ব্যবহৃত হয়েছে এমন এক উদ্দেশ্যে যার জন্য তুমি কখনো অনুমতি করনি। হয়তো কেউ পাঠিয়েছে একটি বার্তা, হয়তো একটি ছবি বা একটি মন্তব্য, একটি এমন কিছু যা কারো চোখে তোমার প্রতিচ্ছবিকে বিকৃত করে দিয়েছে। তারা তোমার সত্তার ছায়া নকল করে, কারো হৃদয় সৃষ্টি করেছে বিভ্রান্তি। আর এখন তুমি সেই বোঝা বয়ে বেড়াচ্ছ যেটা কখনো তোমার ছিলই না। কিন্তু হে আমার সন্তান, এখন আমি এসে গেছি। আমি সেই ঝড়ের মধ্যে পা রেখেছি। আমি দাঁড়িয়ে আছি সেই রেখার উপর যেখানে তোমার নাম নিয়ে মিথ্যা বলা হয়েছিল, তোমার নম্বর, তোমার বিশ্বাস, তোমার আস্থাকে ব্যবহার করা হয়েছিল যে মঞ্চে। আজ আমি এসেছি সেই ফাটলগুলো ভরাট করতে, যেখান দিয়ে প্রবেশ করেছিল ছলনা।
আর ভেঙে গিয়েছিল সেই সব কিছু যা তোমার কাছে ছিল পবিত্রতম। হ্যাঁ, তারা তোমার ফোন ব্যবহার করেছিল, কিন্তু মনে রেখো, তারা কখনো তোমার আত্মাকে স্পর্শ করতে পারেনি। তোমার পবিত্রতা, তোমার অন্তরের সততা, তোমার নির্ভেজাল মন, সবকিছুই ছিল তাদের নাগালের বাইরে। তারা ছুঁয়েছিল শুধু ডিভাইস, তোমার ফোনের স্ক্রিন, ডেটা, কিন্তু তোমার নিয়তি, তোমার সত্যিকারের উদ্দেশ্য, তোমার হৃদয়ের পথরেখা, তাতে তাদের হাত কখনো পৌঁছায়নি। তারা স্ক্রুল করেছে তোমার অ্যাপ, তোমার প্রোফাইল, কিন্তু তোমার আবেগ, তোমার আত্মার দ্যুতি, তোমার লক্ষ্যের গভীরতা কখনো বুঝে উঠতে পারেনি। এখন সেই লক্ষ্যই তোমাকে বাধ্য করছে প্রতিটি স্পষ্ট বলে মনে হওয়া জিনিসকেও প্রশ্ন করতে। তুমি নিজেকে সন্দেহ করেছিলে, ভাবছিলে, আমি কি কিছু ভুলে গেছি? আমি কি সত্যিই এমন কিছু পাঠিয়েছি যেটা মনে নেই? তুমি নিজের দিকেই আঙুল তুলেছিলে, নিজেকেই দোষারোপ করেছিলে, কিন্তু ঈশ্বর বলেন, না আমার সন্তান, তুমি কিছুই ভুল করনি, তুমি কোনো ভুল সিদ্ধান্ত করনি, তুমি ব্যর্থ হওনি, বরং কেউ তোমার ফোনের অপব্যবহার করেছে। তারা পাঠিয়েছে সেই সব শব্দ যা তুমি কখনো নিজের মুখে উচ্চারণ করতে চাওনি। এখন সময় এসেছে পর্দা সরানোর, সত্যকে আলোর মুখে আনার। আমি নিজেই আজ তোমার নামকে স্পষ্ট করছি, তোমার ছায়াকে ফিরিয়ে দিচ্ছি আগের মতো, পবিত্র, সত্য আর একান্ত তোমার মতো। হর হর মহাদেব। আমি এখন সেই সত্যের নিঃশ্বাস ফেলছি যেখানে একসময় তোমার নির্বতাকে অপরাধ বলে ধরে নেওয়া হয়েছিল। আমি এখন সেই সমস্ত হৃদয়ের গভীরে সত্যের মৃদু ফিসফিসানি পাঠাচ্ছি। যারা আজও তোমায় ভুল বুঝে এসেছে, তারা জানবে, তারা অনুভব করবে সেই স্পর্শ যা তাদের আত্মার অতল থেকে একটি আলোড়ন তোলে। তাদের অন্তরে এক কোমল গলার ধ্বনি উঠবে, না, এ হতে পারে না, এটা ওর মতো নয়। তারা তোমার হৃদয়, স্বভাব, চরিত্র, তোমার গভীর ভালোবাসার সেই রেশগুলোকে মনে করবে যা তারা একদিন অবহেলায় ফেলে রেখেছিল, এবং এখন তারা টের পাবে সেই মিথ্যার ভিতরে তোমার নাম জড়িয়ে দেওয়া সেই অসঙ্গতির আঁচ তারা পাবে। আর তারা তোমার চেষ্টায় নয়, আমার ঐশ্বরিক হস্তক্ষেপেই আবার তোমার দিকে ফিরবে। দেবদূতেরা এই বার্তা নিয়ে এসেছে। তুমি নিজের উপর এমন এক লজ্জার ভার নিয়েছিলে যা কোনোদিন তোমার ছিলই না। তুমি এমন এক বোঝা টেনে নিয়ে চলেছিলে যার দায়িত্ব তোমার ছিল না। কিন্তু আমি কখনোই চাইনি তুমি সেই অন্যের পাপ নিজে বয়ে বেড়াও। আমি চাইনি তুমি নিজেকে দোষী ভেবে তোমার আলোকিত পথ থেকে সরে দাঁড়াও। তাই এখন সময় এসেছে নিজেকে দোষারোপ করা থামাও। বারবার প্রশ্ন করো না, কেন হলো এমন, কোথায় ভুল হলো, কারণ আমি তো সব দেখেছি। আমি এখন সত্যের বজ্রধ্বনির মতো তোমার জীবনে প্রবেশ করছি, আর এই মিথ্যা আর দাঁড়িয়ে থাকতে পারবে না। এই বিভ্রান্তি এবার ভেঙে যাবে। যারা তোমার নামে মিথ্যে রটিয়েছিল, তারা এখন ধীরে ধীরে অন্তরালে হারিয়ে যাবে। তারা যে ক্ষতি করেছে তা এবার দৃশ্যমান হবে। তাদের ছদ্মবেশ আমার প্রেমের আলোয় উন্মোচিত হবে। তুমি নিজেকে বারবার জিজ্ঞেস করেছিলে, সে হঠাৎ এত ঠান্ডা কেন হয়ে গেল, আগের মতো আর অনুভব হয় না কেন, হঠাৎ সে কেন বার্তা পাঠানো বন্ধ করে দিল, ফোন করা কেন বন্ধ হয়ে গেল?
তুমি অপেক্ষা করেছিলে, তারপর নিজেকেই দোষী ভাবতে শুরু করেছিলে। কিন্তু সত্যিটা হলো, এই সব ছিল এক পরিকল্পিত ছলনার অংশ। তোমায় দোষী বানিয়ে, তোমাকে একাকী ফেলে রেখে, তোমার আত্মার উপর সেই দোষ চাপানোই ছিল তাদের উদ্দেশ্য। কিন্তু এখন ঈশ্বর বলছেন, এখানেই সব শেষ। আমি এখন আমার স্বর্গদূতদের পাঠাচ্ছি, যাতে তারা তাদের হৃদয়ের সাথে কথা বলে, যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, যাদের মনে আবার আলো জ্বালাতে আমি সত্য পাঠাচ্ছি। ভেঙে পড়া সম্পর্কের ধ্বংসাবশেষে আমি জীবন ফুঁকে দিতে চাই। আমার ইশারায় আবার গড়ে উঠবে সেই প্রেম, যা ঘুমিয়ে পড়েছিল, যা একদিন ছিল, হারিয়েও গিয়েছিল। এমনকি সেই মানুষটিও যে তোমার ফোনের অপব্যবহার করেছিল, সে ভাবত সে ধরাই পড়বে না। তার বিশ্বাস ছিল কেউ দেখছে না, কেউ জানবে না, কিন্তু আমি দেখেছি। এখন সে টের পাচ্ছে সেই বোঝা যা সে নিজের জন্য নিজেই গড়ে তুলেছিল। সে এখন বুঝছে, এক ডিভাইন দৃষ্টি তার প্রতিটি পদক্ষেপ দেখছিল। এখন তার সামনে দুইটি পথ, হয় সে সামনে এসে সত্য স্বীকার করবে, না হয় সেই অদৃশ্য চাপ যা ঢেউয়ের মতো চারিদিক থেকে ঘিরে ফেলছে, তা তাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। এটাই সত্যের আহ্বান, এটাই তোমার মুক্তির সময়। HarHarMahadev. তারা নায়কে থামাতে পারবে না। ন্যায় সবসময় বজ্রপাত হয়ে আসে না, কখনো আসে এক শান্ত সকালের সূর্যরশ্মির মতো, যা ঘরের কোনায় জমে থাকা ধুলোকে হঠাৎ আলোকিত করে তোলে। তবুও সে আসে। তুমি একা ছিলে না, তুমি কোনোদিনই একা ছিলে না। আমি তোমায় সেই মুহূর্তেও দেখেছি যখন তুমি নিঃশব্দে অন্ধকারের মাঝে বসেছিলে, স্ক্রিনের দিকে তাকিয়ে নিজের ভ্রান্তির খোঁজে ভাবছিলে, আমারই কি কোথাও ভুল হয়েছিল? তোমার অনুপস্থিতি অনুভব করা হয়েছে, তোমার উপস্থিতিকে মনে রাখা হয়েছে। এখন যেসব মানুষ তোমার নীরবতা নিয়েও প্রশ্ন তুলেছিল, তাদের আমি আবার তোমার জীবনে ফিরিয়ে আনছি, স্পষ্ট দৃষ্টিতে, কোমল হৃদয়, খোলা হাতে। আমি শুধু ন্যায়ের দেবতা নই, আমি পুনঃপ্রতিষ্ঠার দেবতাও। এই বার্তা কেবল তাদের জন্য নয় যারা তোমার পেছনে মিথ্যে বলেছিল, বরং এটা তোমার জন্য, কারণ অনেকদিন ধরে তুমি চুপ করে থেকেছ। তুমি মাথা নিচু করে চলার পথ বেছে নিয়েছিলে, নিজের অন্তর্জ্ঞানকে প্রশ্ন করেছিলে, কিন্তু এখন সময় এসেছে, আমি তোমায় জাগিয়ে তুলছি। তোমার স্মৃতি, তোমার বোধ, তোমার অন্তর্জ্ঞান সব আমি পুরায় জাগ্রত করছি। এখন তুমি আরও পরিষ্কারভাবে দেখতে শিখবে। তুমি অনুভব করবে মানুষের কথায় বদলে যাওয়া সূক্ষ্ম সুর। যখনই কেউ সীমা ছাড়াবে, তুমি আর চুপ থাকবে না। আমি তোমায় শক্তি দেব। তোমার হৃদয়ের গভীর থেকে শব্দ উঠে আসবে, তোমার ঠোঁট স্পর্শ করবে। তুমি নিষ্ক্রিয় থাকতে পারো না, কারণ তুমি আমার সন্তান। তোমার জন্ম হয়নি বিভ্রান্তির জন্য, তোমার সৃষ্টি হয়েছে স্পষ্টতার জন্য। আমি এখন শুধুই অন্যের চোখে নয়, তোমার নিজের চোখেও। তোমার উপর বিশ্বাস ফিরিয়ে আনছি। তুমি অনেকদিন ধরে নিজের স্মৃতি, নিজের সিদ্ধান্ত, নিজের অনুভবকেও সন্দেহ করেছিলে। তুমি ভেবেছিলে, আমি কি ভুল করেছিলাম? কিন্তু না, তুমি ভুল করনি। তোমাকে প্রতারিত করা হয়েছিল, কিন্তু তুমি কখনো পরাজিত হওনি। এই মুহূর্ত থেকেই শুরু হবে তোমার পুনর্গঠন। তোমার পথ এখন পরিষ্কার। প্রত্যেক সম্পর্ক যা একসময় ঝাপসা হয়ে গিয়েছিল, এখন তা হবে পবিত্র। যে সুযোগগুলো থেমেছিল, তারা আবার চলতে শুরু করবে। যারা তোমায় ভুল বুঝেছিল, তাদের হৃদয়ে আমি পরিবর্তনের স্পর্শ আনছি। তারা আবার তোমার দিকে তাকাবে, এবার নতুন চোখে, সত্যের আলোয়। তারা আবার অনুভব করবে তোমার দয়া, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা। এবং আমি করব সেই কাজ যা কোনো যন্ত্র, কোনো মেসেজ, কোনো মিথ্যে কখনো করতে পারবে না। আমি তোমার নাম পুনরুদ্ধার করব, তোমার কণ্ঠস্বর ফিরিয়ে আনব, তোমার হারানো আত্মবিশ্বাস, তোমার হারানো মর্যাদা ফিরিয়ে দেব। হে আমার প্রিয় সন্তান, তুমি অনেকদিন ধরে তোমার কাঁধে এমন এক বোঝা বইছিলে, যার কোনো নাম ছিল না, যা ছিল এক নিঃশব্দ যন্ত্রণা। তুমি চারপাশে অদ্ভুত সব ঘটনা ঘটতে দেখেছিলে। মানুষ হঠাৎ করে দূরে সরে গিয়েছিল, কোনো কারণ ছাড়াই। প্রিয়জনরা হঠাৎ করেই দূরে সরে গিয়েছিল। ভ্রমের মুহূর্তগুলো তোমার জীবনে ধীরে ধীরে কুয়াশায় ঢেকে যাচ্ছিল। তবু তার মাঝেও তোমার মন চেষ্টা করেছিল শুদ্ধ থাকতে। তুমি ভালোবাসতে চেয়েছিলে, যে কোনোভাবে, যে কোনো মূল্যে। বিশ্বাস রাখতে চেয়েছিলে, এই ভেবে যে হয়তো সবটাই কেবল কাকতাল। কিন্তু এখন পর্দা উঠছে। এখন এক বার্তা তোমার দিকে এগিয়ে আসছে। এটা কোনো কাকতাল নয়, বরং এই কারণেই এসেছে, কারণ এখন সময় হয়েছে জানার, সময় হয়েছে সেই রহস্য উন্মোচনের যা এতদিন গোপন ছিল। এটা তোমায় ভয় দেখাতে নয়, তোমায় জাগিয়ে তোলার জন্য এসেছে। এখন যখন তোমার মন শান্ত, তোমার চোখ খোলা, তখন সত্য শোনার সময় এসে গেছে। হ্যাঁ, তোমাকে বোকা বানানো হয়েছিল। তোমার ফোন ব্যবহার করা হয়েছিল এমন কিছুর জন্য যার অনুমতি তুমি কখনো দাওনি, যার কল্পনাও করনি, যার সঙ্গে তুমি সম্মতি দাওনি কখনোই। তুমি কারো ওপর অতি দ্রুত বিশ্বাস করেছিলে, তুমি নিঃসংকোচে দিয়েছিলে তোমার মমতা, আর কেউ সেই কৃপা গ্রহণ করে তাকে ব্যবহার করেছিল নিজের স্বার্থে, বিকৃত করেছিল তোমার সরলতা। কিন্তু এই বার্তাটি দোষারোপের নয়, এটি এক অদৃশ্য সত্যের উন্মোচন। তুমি ভেঙে পড়নি, তুমি কোনোভাবেই মূর্খ ছিলে না। তোমাকে ত্যাগ করা হয়নি, বরং তোমাকে নির্বাচিত করা হয়েছে। তারা ভেবেছিল সব কিছু আড়াল করে রাখা যাবে, তারা ভেবেছিল প্রতারণা অদৃশ্য থাকবে চিরকাল, কিন্তু সত্য সব সময় ফিরে আসে, যদিও তা নীরবতায় চাপা ছিল। তোমার নাম উচ্চারিত হয়েছিল এমন জায়গায় যেখানে তুমি কোনোদিন যাওনি। তোমার পরিচয় ধার নেওয়া হয়েছিল, তোমার নাম ও নম্বর ছিল যাদের কাছে কখনোই থাকার কথা নয়। তোমার ছবি, তোমার ছায়া নিয়ে আলোচনা চলেছিল গোপনে। তুমি টের পেয়েছিলে সেই অদ্ভুত চাহনি, সেই ফেলে যাওয়া বার্তাগুলো। তুমি বুঝেছিলে কিছু মানুষ এমন কিছু জানত যা তোমাকে কেউ কখনো বলেনি। তুমি নিজের মনেই প্রশ্ন তুলেছিলে, আমি কি ভুল করেছি? আমি কি কিছু বলেছিলাম? আমায় কেন ছেড়ে দেওয়া হলো? কিন্তু সত্যি কথা হচ্ছে, তোমার কাজের সঙ্গে এই অন্যায়ের কোনো সম্পর্কই ছিল না। তুমি কেবল এক ষড়যন্ত্রের অংশ হয়ে গিয়েছিলে, যেটার রচয়িতা তুমি নও। এখন সেই ষড়যন্ত্র ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, তবু তোমার হৃদয় কোমল আছে। এটাই সেই অলৌকিকতা যার ওপর কেউ বিশ্বাস রাখেনি। তোমার নামে যখন দাগ লেগেছিল, যখন নীরবতা বেড়ে গিয়েছিল, তাদের সঙ্গে যাদের তুমি একসময় পরিবার বলেছিলে, যখন বিশ্বাসঘাতকতা হয়েছিল এমনভাবে যা তুমি পুরোপুরি বুঝতেও পারোনি, তখনও তোমার হৃদয় ভালোবাসতে জানত। এখনও তোমার হৃদয়ে আশা জাগে, এখনও ভালোবাসা তোমায় বাঁচিয়ে রাখে। তুমি এখনও ক্ষমা করতে চাও, আর এটাই তোমায় অমন শক্তিশালী করে তোলে, তাদের থেকেও অনেক অনেক বেশি যারা একসময় তোমার পেছনে ছুরি চালিয়েছিল। সম্প্রতি এমন একটি দিন এসেছিল যখন তুমি যেটাকে কল্পনা ভেবেছিলে তা আদতে ছিল এক দিবার আগমন, দেবদূতের মৃদু ফিসফাস। তোমার উপর সারাক্ষণ নজর রাখা হচ্ছিল। এক একটা মুহূর্ত এসেছিল যখন অন্ধকার ঢুকে পড়েছিল তোমার মনোজগতে, যখন বেদনা প্রায় বুঝিয়ে দিয়েছিল তুমি শুধু একটা ভুল, তার বেশি কিছু নও। একটা বার্তা যা থামিয়ে দেওয়া হয়েছিল, একটা পরিকল্পনা যার উদ্দেশ্য ছিল তোমায় লজ্জিত করা। কিন্তু এখন সব উল্টে যেতে শুরু করেছে। মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, মানুষ খুঁজে পেয়েছে সেই অসঙ্গতি যা এতদিন ছায়ার আড়ালে ঢাকা ছিল। পরিবেশে কিছু একটা বদলাচ্ছে। যারা একসময় মুখ ঘুরিয়ে নিয়েছিল তারা ধীরে ধীরে মন খুলতে শুরু করেছে, এবং তোমাকে এর জন্য লড়াই করতে হচ্ছে না। এটা তোমার জন্যই ঘটে চলেছে। একজন যাকে তুমি ভেবেছিলে ভেবেছিলে সে তোমায় ভালোবাসে, সে আসলে তোমার বিশ্বাসকে ব্যবহার করেছে একটা মুখোশের মতো করে। তোমার মুখে হাসি দেখে সে তোমার অস্তিত্ব ধার নিয়েছে নতুন নতুন মিথ্যে গড়ার কাঁচামাল হিসেবে। কিন্তু এটিই তোমার গল্প নয়, এটাই তোমার শেষ নয়। তুমি সেই সব মিথ্যের চেয়ে অনেক বেশি যা তোমার নামে রোটানো হয়েছিল। তুমি গুজবের চেয়ে বড়, তুমি সেই নিস্তব্ধতার চেয়েও গভীর। তোমার বালিশে পড়া প্রতিটি অশ্রুবিন্দু সিঞ্চিত করেছে ভবিষ্যতের মাটি। তোমার হৃদয়ের প্রতিটি যন্ত্রণা হয়ে উঠবে সাক্ষ্য। তুমি এমন কিছু সহ্য করেছ যার ভারে অন্যেরা ভেঙে পড়ে, কিন্তু তুমি টিকে গিয়েছ। তুমি এখনও এখানে আছো। একজন যাকে তুমি সত্যিই ভালোবেসেছিলে সে সম্প্রতি অনেক চুপচাপ, তবুও তুমি ধৈর্য ধরেছ। আর সেই ধৈর্য, সেই কোমলতা, সেই হৃদয়ের আলো, তাই তো তোমার সত্যিকার পরিচয়। সে মানুষটি যাকে তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছিলে সে ইদানিং নিঃশব্দ, কোনো উত্তর নেই, কোনো বার্তা নেই। তবুও তোমার অন্তর জানে, এ চুপচাপ থাকাটা নিছক দূরত্ব নয়, এ যেন এক অপরিচিতি যাত্রার প্রতিধ্বনি। তুমি ভেবেছিলে হয়তো তুমি ভুল কিছু বলেছিলে, হয়তো খুব বেশি চাওয়া হয়েছিল, হয়তো তুমি বোঝাতে পারোনি ঠিক করে, কিন্তু এখন তুমি বুঝতে পারছ, তুমি নয়, দোষ ছিল ঘটনার ছায়ায়, যা তোমার আড়ালে তৈরি হয়েছিল। তারা তোমার নম্রতা, তোমার বিশ্বাস, তোমার নিঃশর্ত ভালোবাসার সুযোগ নিয়েছিল। তারা ভাবেনি কখনো এই নীরবতার মধ্যেও ঈশ্বরের কণ্ঠ শোনা যায়। এখন সেই কণ্ঠ ধ্বনিত হচ্ছে তোমার চারপাশে। সে বলছে, তুমি ব্যর্থ নও, তুমি ধোকা পাওনি, তোমায় প্রতারিত করা হয়েছিল, তবুও তুমি নিজের সত্য থেকে সরে যাওনি। এখন সময় এসেছে তোমার সেই হারিয়ে যাওয়া সম্মান ফিরে পাওয়ার। যে সম্পর্কগুলো তোমার থেকে মুখ ফিরিয়েছিল, তারা ধীরে ধীরে সত্যের আলোয় চোখ মেলবে। তারা বুঝবে তুমি ছিলে সবসময়ই এক নির্ভেজাল আকাশ, যাকে তারা মেঘ ভেবেছিল। এখন নতুন আলো ফুটছে তোমার জীবনে, তোমার যাত্রা পুনরায় শুরু হচ্ছে। আর এবার তুমি আর একা নও, কারণ ঈশ্বর নিজে তোমার পাশে হাঁটছেন। তুমি শুধু একজন মানুষ নও, তুমি সেই আলোকবর্তিকা যার ভেতর দিয়ে সত্য উন্মোচিত হয়। এসেছে। তুমি নিজের উপর এমন এক লজ্জার ভার নিয়েছিলে যা কোনোদিন তোমার ছিলই না। তুমি এমন এক বোঝা টেনে নিয়ে চলেছিলে যার দায়িত্ব তোমার ছিল না। কিন্তু আমি কখনোই চাইনি তুমি সেই অন্যের পাপ নিজে বয়ে বেড়াও। আমি চাইনি তুমি নিজেকে দোষী ভেবে তোমার আলোকিত পথ থেকে সরে দাঁড়াও। তাই এখন সময় এসেছে, নিজেকে দোষারোপ করা থামাও। বারবার প্রশ্ন করো না, কেন হলো এমন, কোথায় ভুল হলো, কারণ আমি তো সব দেখেছি। আমি এখন সত্যের বজ্রধ্বনির মতো তোমার জীবনে প্রবেশ করছি। আর এই মিথ্যা আর দাঁড়িয়ে থাকতে পারবে না। এই বিভ্রান্তি এবার ভেঙে যাবে। যারা তোমার নামে মিথ্যে রটিয়েছিল, তারা এখন ধীরে ধীরে অন্তরালে হারিয়ে যাবে। তারা যে ক্ষতি করেছে তা এবার দৃশ্যমান হবে। তাদের ছদ্মবেশ আমার প্রেমের আলোয় উন্মোচিত হবে। তুমি নিজেকে বারবার জিজ্ঞেস করেছিলে, সে হঠাৎ এত ঠান্ডা কেন হয়ে গেল, আগের মতো আর অনুভব হয় না কেন, হঠাৎ সে কেন বার্তা পাঠানো বন্ধ করে দিল, ফোন করা কেন বন্ধ হয়ে গেল। তুমি অপেক্ষা করেছিলে, তারপর নিজেকেই দোষী ভাবতে শুরু করেছিলে। কিন্তু সত্যিটা হলো, এই সব ছিল এক পরিকল্পিত ছলনার অংশ। তোমায় দোষী বানিয়ে, তোমাকে একাকী ফেলে রেখে তোমার আত্মার উপর সেই দোষ চাপানোই ছিল তাদের উদ্দেশ্য। কিন্তু এখন ঈশ্বর বলছেন, এখানেই সব শেষ। আমি এখন আমার স্বর্গদূতদের পাঠাচ্ছি, যাতে তারা তাদের হৃদয়ের সাথে কথা বলে। যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, যাদের মনে আবার আলো জ্বালাতে আমি সত্য পাঠাচ্ছি। ভেঙে পড়া সম্পর্কের ধ্বংসাবশেষে আমি জীবন ফুঁকে দিতে চাই। আমার ইশারায় আবার গড়ে উঠবে সেই প্রেম, যা ঘুমিয়ে পড়েছিল, যা একদিন ছিল, হারিয়েও গিয়েছিল। এমনকি সেই মানুষটিও যে তোমার ফোনের অপব্যবহার করেছিল, সে ভাবত সে ধরাই পড়বে না। তার বিশ্বাস ছিল কেউ দেখছে না, কেউ জানবে না, কিন্তু আমি দেখেছি। এখন সে টের পাচ্ছে সেই বোঝা যা সে নিজের জন্য নিজেই গড়ে তুলেছিল। সে এখন বুঝছে এক ডিভাইন দৃষ্টি তার প্রতিটি পদক্ষেপ দেখছিল।
এখন তার সামনে দুইটি পথ, হয় সে সামনে এসে সত্য স্বীকার করবে, না হয় সেই অদৃশ্য চাপ যা ঢেউয়ের মতো চারিদিক থেকে ঘিরে ফেলছে তা তাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। এটাই সত্যের আহ্বান, এটাই তোমার মুক্তির সময়। হর হর মহাদেব। তারা নায়কে থামাতে পারবে না। ন্যায় সবসময় বজ্রপাত হয়ে আসে না, কখনো আসে এক শান্ত সকালের সূর্যরশ্মির মতো, যা ঘরের কোনায় জমে থাকা ধুলোকে হঠাৎ আলোকিত করে তোলে। তবুও সে আসে। তুমি একা ছিলে না, তুমি কোনোদিনই একা ছিলে না। আমি তোমায় সেই মুহূর্তেও দেখেছি যখন তুমি নিঃশব্দে অন্ধকারের মাঝে বসেছিলে, স্ক্রিনের দিকে তাকিয়ে নিজের ভ্রান্তির খোঁজে ভাবছিলে, আমারই কি কোথাও ভুল হয়েছিল? তোমার অনুপস্থিতি অনুভব করা হয়েছে, তোমার উপস্থিতিকে মনে রাখা হয়েছে। এখন যেসব মানুষ তোমার নীরবতা নিয়েও প্রশ্ন তুলেছিল, তাদের আমি আবার তোমার জীবনে ফিরিয়ে আনছি, স্পষ্ট দৃষ্টিতে, কোমল হৃদয়, খোলা হাতে। আমি শুধু ন্যায়ের দেবতা নই, আমি পুনঃপ্রতিষ্ঠার দেবতাও। এই বার্তা কেবল তাদের জন্য নয় যারা তোমার পেছনে মিথ্যে বলেছিল, বরং এটা তোমার জন্য, কারণ অনেকদিন ধরে তুমি চুপ করে থেকেছ। তুমি মাথা নিচু করে চলার পথ বেছে নিয়েছিলে, নিজের অন্তর্জ্ঞানকে প্রশ্ন করেছিলে, কিন্তু এখন সময় এসেছে, আমি তোমায় জাগিয়ে তুলছি। তোমার স্মৃতি, তোমার বোধ, তোমার অন্তর্জ্ঞান সব আমি পুরায় জাগ্রত করছি। এখন তুমি আরও পরিষ্কারভাবে দেখতে শিখবে। তুমি অনুভব করবে মানুষের কথায় বদলে যাওয়া সূক্ষ্ম সুর। যখনই কেউ সীমা ছাড়াবে, তুমি আর চুপ থাকবে না। আমি তোমায় শক্তি দেব। তোমার হৃদয়ের গভীর থেকে শব্দ উঠে আসবে, তোমার ঠোঁট স্পর্শ করবে। তুমি নিষ্ক্রিয় থাকতে পারো না, কারণ তুমি আমার সন্তান। তোমার জন্ম হয়নি বিভ্রান্তির জন্য, তোমার সৃষ্টি হয়েছে স্পষ্টতার জন্য। আমি এখন শুধুই অন্যের চোখে নয়, তোমার নিজের চোখেও তোমার উপর বিশ্বাস ফিরিয়ে আনছি। তুমি অনেকদিন ধরে নিজের স্মৃতি, নিজের সিদ্ধান্ত, নিজের অনুভবকেও সন্দেহ করেছিলে। তুমি ভেবেছিলে, আমি কি ভুল করেছিলাম? কিন্তু না, তুমি ভুল করনি। তোমাকে প্রতারিত করা হয়েছিল, কিন্তু তুমি কখনো পরাজিত হওনি। এই মুহূর্ত থেকেই শুরু হবে তোমার পুনর্গঠন। তোমার পথ এখন পরিষ্কার। প্রত্যেক সম্পর্ক যা একসময় ঝাপসা হয়ে গিয়েছিল, এখন তা হবে পবিত্র। যে সুযোগগুলো থেমেছিল, তারা আবার চলতে শুরু করবে। যারা তোমায় ভুল বুঝেছিল, তাদের হৃদয়ে আমি পরিবর্তনের স্পর্শ আনছি। তারা আবার তোমার দিকে তাকাবে, এবার নতুন চোখে, সত্যের আলোয়। তারা আবার অনুভব করবে তোমার দয়া, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা। এবং আমি করব সেই কাজ যা কোনো যন্ত্র, কোনো মেসেজ, কোনো মিথ্যে কখনো করতে পারবে না। আমি তোমার নাম পুনরুদ্ধার করব, তোমার কণ্ঠস্বর ফিরিয়ে আনব, তোমার হারানো আত্মবিশ্বাস, তোমার হারানো মর্যাদা ফিরিয়ে দেব। হে আমার প্রিয় সন্তান, তুমি অনেকদিন ধরে তোমার কাঁধে এমন এক বোঝা বইছিলে যার কোনো নাম ছিল না, যা ছিল এক নিঃশব্দ যন্ত্রণা। তুমি চারপাশে অদ্ভুত সব ঘটনা ঘটতে দেখেছিলে। মানুষ হঠাৎ করে দূরে সরে গিয়েছিল কোনো কারণ ছাড়াই। প্রিয়জনরা হঠাৎ করেই দূরে সরে গিয়েছিল, ভ্রমের মুহূর্তগুলো তোমার জীবনে ধীরে ধীরে কুয়াশায় ঢেকে যাচ্ছিল, তবু তার মাঝেও তোমার মন চেষ্টা করেছিল শুদ্ধ থাকতে। তুমি ভালোবাসতে চেয়েছিলে, যে কোনোভাবে, যে কোনো মূল্যে বিশ্বাস রাখতে চেয়েছিলে, এই ভেবে যে হয়তো সবটাই কেবল কাকতাল। কিন্তু এখন পর্দা উঠছে, এখন এক বার্তা তোমার দিকে এগিয়ে আসছে। এটা কোনো কাকতাল নয়, বরং এই কারণেই এসেছে, কারণ এখন সময় হয়েছে জানার, সময় হয়েছে সেই রহস্য উন্মোচনের যা এতদিন গোপন ছিল। এটা তোমায় ভয় দেখাতে নয়, তোমায় জাগিয়ে তোলার জন্য এসেছে। এখন যখন তোমার মন শান্ত, তোমার চোখ খোলা, তখন সত্য শোনার সময় এসে গেছে। হ্যাঁ, তোমাকে বোকা বানানো হয়েছিল, তোমার ফোন ব্যবহার করা হয়েছিল এমন কিছুর জন্য যার অনুমতি তুমি কখনো দাওনি, যার কল্পনাও করনি, যার সঙ্গে তুমি সম্মতি দাওনি কখনোই। তুমি কারো ওপর অতি দ্রুত বিশ্বাস করেছিলে, তুমি নিঃসংকোচে দিয়েছিলে তোমার মমতা, আর কেউ সেই কৃপা গ্রহণ করে তাকে ব্যবহার করেছিল নিজের স্বার্থে, বিকৃত করেছিল তোমার সরলতা। কিন্তু এই বার্তাটি দোষারোপের নয়, এটি এক অদৃশ্য সত্যের উন্মোচন। তুমি ভেঙে পড়োনি, তুমি কোনোভাবেই মূর্খ ছিলে না, তোমাকে ত্যাগ করা হয়নি, বরং তোমাকে নির্বাচিত করা হয়েছে। তারা ভেবেছিল সব কিছু আড়াল করে রাখা যাবে, তারা ভেবেছিল প্রতারণা অদৃশ্য থাকবে চিরকাল, কিন্তু সত্য সব সময় ফিরে আসে, যদিও তা নীরবতায় চাপা ছিল। তোমার নাম উচ্চারিত হয়েছিল এমন জায়গায় যেখানে তুমি কোনোদিন যাওনি। তোমার পরিচয় ধার নেওয়া হয়েছিল, তোমার নাম ও নম্বর ছিল যাদের কাছে কখনোই থাকার কথা নয়। তোমার ছবি, তোমার ছায়া নিয়ে আলোচনা চলেছিল গোপনে। তুমি টের পেয়েছিলে সেই অদ্ভুত চাহনি, সেই ফেলে যাওয়া বার্তাগুলো। তুমি বুঝেছিলে কিছু মানুষ এমন কিছু জানত যা তোমাকে কেউ কখনো বলেনি। তুমি নিজের মনেই প্রশ্ন তুলেছিলে, আমি কি ভুল করেছি? আমি কি কিছু বলেছিলাম? আমায় কেন ছেড়ে দেওয়া হলো? কিন্তু সত্যি কথা হচ্ছে, তোমার কাজের সঙ্গে এই অন্যায়ের কোনো সম্পর্কই ছিল না। তুমি কেবল এক ষড়যন্ত্রের অংশ হয়ে গিয়েছিলে, যেটার রচয়িতা তুমি নও। এখন সেই ষড়যন্ত্র।